নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বীজ বেটে যে ভর্তা করতে হয় যে রেসিপিটা সেটাই শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে আমি এক বাটি কাঁঠালের বীজ নিয়েছি, উপরের যে সাদা খোসা সেটা ফেলে দিয়েছি। এখন আমি এই বীজগুলো সিদ্ধ করে নিব। আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, একটু জল গরম দিয়েছি, সেই গরম জলের ভিতরে আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো সিদ্ধ করে নিব। তার ভিতরে কিন্তু খুব ভালোভাবেই কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি ঢাকনাটা উঠিয়েও নিলাম। তো আমি এটা ভেঙে দেখেছিলাম, তো ওটা দেখি যে খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলা উঠিয়ে নিব, নিয়ে একটু ঠান্ডা করে তারপরে উপরে যে লাল পাতলা যে আবরণটা হয়, যে পাতলা খোসাটা, ওটাও ফেলে দিব। আসলে কাঁঠালের বীজের উপরে যে খোসাটা থাকে এটা কিন্তু অনেক বেশি আয়রন থাকে, কিন্তু আসলে ওটা খেতে গেলে মুখে বাঁধে, এই জন্য ফেলে দিয়েই আমরা সবসময় রান্না করি বা ভর্তাটা তৈরি করি। তো এখন আমি জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর দেখেন যত মানে যতটুকু সম্ভব খোসাগুলো আমি ফেলে দিয়েছি। হালকা একটু থেকে গিয়েছে, বাট ওটা তো আমি শিলে বেটে নিব, এজন্য অসুবিধা হবে না। আর এদিকে আমি প্যানটা পরিষ্কার করে আবার এর ভিতরে দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ টেবিল চামচ কালো জিরা, আর দিব এখানে বেশ কয়েক কোয়া রসুন, দিব এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিব পাঁচ ছয়টা শুকনা মরিচ। দিয়ে খুব ভালোভাবে এগুলো একটু ভেজে নিব। তো এটা যদি আপনারা ভেজে না নিয়ে কাঁচা বেটেও ভর্তাটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা খুব ভালো লাগে খেতে। তবে যদি কাঁচা বেটে দেন তাহলে কিন্তু আবার অবশ্যই একটু তেলের উপরে দিয়ে নেবেন। তো আমি যেহেতু এটা ভেজে বেটে করবো এই জন্য কিন্তু পরবর্তীতে আর তেলের উপরে দেওয়া প্রয়োজন নাই। তো আমি দেখেন শিলপাটা নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি কাঁঠালের বীজগুলা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি এগুলাকে একটু ভেঙে ভেঙে নিব, তা না হলে কিন্তু বাটা সম্ভব না। এজন্য আমি নোড়ার যে পেছন সাইডটা আছে ওটা দিয়ে খুব সুন্দর করে একটু ভেঙে নিচ্ছি। তো সুন্দর করে ভেঙে নিয়ে তারপরে কিন্তু আমি এটা বেটে নিচ্ছি। এখন এটা কিন্তু খুব সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে।
তো প্রথমে একবার বাটলে কিন্তু খুব ভালোভাবে মিহিভাবে বাটাটা হবে না, এই জন্য আমি এটা দুবার বেটে নিয়েছি। দুবার বাটার পরে খুব সুন্দরভাবে এটা মিহি হয়ে গেছে। তারপরে আমি এর ভিতরে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি শুকনো মরিচের যে বোটাটা ছিল ওগুলো ফেলে দিব। দিয়ে তারপরে খুব সুন্দর করে এগুলো বেটে নিব। ও আর এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি কাঁঠালের বীজ সিদ্ধ করার সময় বা মশলাগুলো ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করিনি, এই জন্য বেটে নেওয়ার সময় লবণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যদি ভাজার সময় দেন, মশলাগুলো ভাজার সময় লবণ দেন, তাহলে বাটার সময় অবশ্যই কম করে দিবেন। তো মশলাগুলো আগে খুব ভালোভাবে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। তারপরে আবার কাঁঠালের বীজের সাথে আরও একবার বেটে নিব। কালো জিরা এভাবে পেঁয়াজ রসুনের সাথে বেটে যদি কাঁঠালের বীজটা আপনি বেটে নেন তাহলে দেখবেন যে আলাদা একটা টেস্ট আসছে, অনেক সুন্দর লাগে এভাবে ভর্তা তৈরি করলে, অনেকের খুবই প্রিয়। তো দেখেন এবার আমি বেশ অনেকটাই কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো দেখেন খুব সুন্দর করে মাখিয়ে এটা আমি রেডি করে নিয়েছি এবং এটা গোল শেপে তৈরি করেছি। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর কারা কাঁঠালের বীজ এরকম ভর্তা খেতে পছন্দ করেন তারাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাই।